রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ বানিয়েছিলাম তরকার ডাল। প্রথমে ডালটাকে চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে টমেটো আর দুটো লঙ্কা আর লবণ দিয়ে তিনটে চারটের মতো সিটি নিয়ে দিয়ে নিচ্ছি। আর ডালটা বেশি গলাইনি, গলে গেলে একদম ভালো লাগে না। এবার শুকনো লঙ্কা, তেজপাতা আর সামান্য হিং আর সাদা জিরে ফোড়ন দিয়ে ডালের যে জলটা ছিল সেই জলটা দিয়ে তরকার মশলাটা দিয়ে দিয়েছি। তরকার মশলাটা ডাইরেক্ট দিলে তেলের মধ্যে মশলাটাই পুড়ে যেত, তার জন্য জল দিয়ে, ডালের জল দিয়ে ওটাকে ভালো করে একটু নেড়ে নিলাম, দিয়ে ডালটা দিয়ে দিয়েছি। ডালের জলটা অনেকটাই শুকিয়ে যাবে। আর যে কোনো ডালই বন্ধুরা যদি একটু সোমবারার পরে ফোটানো যায় তবে তার টেস্টটা খুব ভালো আসে। হলুদটা দিতে ভুলে গেছিলাম, তোমরা সেদ্ধ করার সময় দিয়ে দিও, তাই হলুদ দিয়ে দিয়েছি, নাহলে কালারটা একদমই ভালো আসতো না। সচরাচর রুটির সাথেই এই তরকা খাওয়া হয়, কিন্তু ভাতের সাথেও খেলে ভালোই লাগে। তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারো।